সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজকে আমি WBPSC food SI recruitment 2023, যেটা তোমাদের 16 এবং 17ই মার্চ এক্সাম হওয়ার কথা ছিল, তো সেটা সেই দিনই হচ্ছে। তোমরা Admit card কবে থেকে ডাউনলোড করতে পারবে অফিসিয়াল সাইট থেকে, এবং তোমাদের যে NORMALISATION হবে কি না, কারণ এক্সাম প্যাটার্ন ওরকমই এসছে, তো সেই বিষয়ে ডিসকাস করব। কিন্তু ভিডিও শুরু করার আগে যদি তোমরা চ্যানেল নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো, যদি ভিডিও পছন্দ হয় লাইক করে দিও। দেখো, তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো ডিসকাশনে চলে যাই। দেখো, তোমাদের Admit card তোমরা 2 মার্চ থেকে, অর্থাৎ মার্চের 2 তারিখ থেকে তোমরা অফিসিয়াল সাইটে তোমরা ডাউনলোড করতে পারবে অফিসিয়াল সাইট থেকে, যে তোমাদের এক্সাম কবে পড়ছে, 16 তারিখ 17 তারিখ। তো নেক্সট চলে যাই তোমাদের এক্সাম ডেট। তো তোমাদের এক্সাম যেটা বললাম আমি 16-17 মার্চে আছে, স্যাটারডে এবং সানডে, এবং কলকাতা এবং কলকাতার বাইরের কিছু সেন্টারে এই তোমাদের এক্সামটা অনুষ্ঠিত হবে। এবং এই প্রথমবার তোমাদের এক্সামটা শিফটে হবে, অর্থাৎ তোমাদের দুদিন তিনটে তিনটে করে 6টা শিফট হবে, প্রত্যেক শিফটে আলাদা আলাদা সেটে কোশ্চেন আসবে। তো তোমাদের শিফটগুলো হচ্ছে সকাল 9:30 থেকে 11টা পর্যন্ত, তারপর হবে সেকেন্ড শিফট দুপুর 12:30 থেকে 2টো পর্যন্ত, এবং থার্ড শিফট বিকেল 3:30 থেকে 5টা পর্যন্ত। যেহেতু দুদিনে তিনটে তিনটে করে 6টা শিফট হবে, সেহেতু তোমাদের কোশ্চেনের ডিফিকাল্টি লেভেল কোনো সেটে একটু বেশি থাকবে, কোনো সেটে একটু কম থাকবে। তো সেই হিসেবে NORMALISATION হওয়ার চান্স এবছর খুব বেশি আছে, ঠিক আছে। তো যদি NORMALISATION হয় তখন কিছুটা নাম্বার তোমাদের কিছুটা বাড়বে কমবে, ঠিক আছে। তো সেটা আমি যখন তোমাদের কাট অফের ভিডিও দেবো, তোমাদের এক্সামটা হয়ে যাক, তখন তোমরা জেনে জেনে যাবে যে তোমাদের NORMALISATION কীরকম হয়, কী প্রসিজার হয়। তো দেখো, তোমাদের আর বেশি হাতে বেশি টাইম নেই, তো খুব জোর কদমে প্রিপারেশান শুরু করে দাও, ঠিক আছে। তো আজকের জন্য ভিডিও এইটুকুই রাখলাম। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।